আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা? তো চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সেদিন শনিবারে আমরা চলে গিয়েছিলাম রেডিসন ব্লুতে, যেখানে একটা মেলা হচ্ছিল। সেদিন ছিল শেষ দিন। তো শেষ দিনে ভেবেছিলাম মানুষ কম হবে, অনেক ডিসকাউন্ট থাকবে। দেখলাম গিয়ে উল্টো অনেক বেশি মানুষ, লাইন ধরে সবাই ঢুকছিল। আর পাশে তো হচ্ছিল বিজয় মেলা, মেবি সেই জন্যই এত ভিড় ছিল, জ্যাম ছিল। তো এরপরে আমরা ঢুকে গেলাম রেডিসনে। মেলার মধ্যেও অনেক ভিড়, অনেক মানুষ।
শক্ত করে দোস্ত।
তো রেডিসন থেকে বের হয়ে আমরা বিজয় মেলায় ঢুকলাম, ওইখানেও অনেক মানুষ ছিল। তো এরপরে এখানে আমরা অল্প খাওয়া দাওয়া করে তেমন কিছু কিনিনি, তারপর আমরা বের হয়ে গেলাম। তো এটা ষোলো তারিখে শেষ হয়ে যাবে, মানে আজকে শেষ হয়ে যাবে। আজকে হচ্ছে ষোলো তারিখ যখন আমি এডিট করছি। বাই the way, আমার মেয়ে কিন্তু জিতে গিয়েছে ফুটবলে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।